আজকে 20 ফেব্রুয়ারি মঙ্গলবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। রাজ্যে ফের আবার বৃষ্টির আনাগোনা। বুধবার এবং বৃহস্পতিবার ভিজতে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, সেই সাথে বাংলাদেশের কিছু জায়গা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো দেখতে থাকুন, সাথে থাকুন weather 24 বাংলা। আপনাদেরকে প্রথমেই দেখাবো বায়ুর ঝাপটা মুডে গিয়ে কেমন ঝড় বৃষ্টি হতে চলেছে। তো বুধবার আপনাদেরকে দেখাবো সবথেকে বেশি বাতাসের গতিবেগ কখন থাকতে চলেছে। তো বুধবার যদি আমি দুপুর 1টার দিকে দেখি, তা আপনাদেরকে দেখিয়ে দিই কলকাতা লাগোয়া 26, 27 এরকম কিন্তু বাতাসের একটা ঘনঘটা আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে কিন্তু বাংলাদেশের ঢাকা এইসব এলাকাতে 40 থেকে 42, 50 কিলোমিটার বেগে একটি দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে এবং সেই সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও কিন্তু দমকা বাতাস শুরু হয়ে যাবে আগামীকাল বিকেল 4টে থেকে। এবং বৃহস্পতিবার যদি লক্ষ্য করা যায়, তো বৃহস্পতিবার সারা দিন কিন্তু বাতাস বইবে এবং সেই সাথে কিন্তু 12টা দিক থেকে উপকূলবর্তী জেলাগুলোতে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে এবং সেই সাথে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 22 তারিখ। তো তারপরের দিন শুক্রবার যদি লক্ষ্য করি, তো শুক্রবার বঙ্গোপসাগরে আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে। তো এই ঘূর্ণাবর্তর আগামী কেমন রূপ নেবে সেই বিষয়ে আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো আপনাদেরকে এইবার জানিয়ে দেবো এক নজরে কোথায় কবে বৃষ্টিপাত হতে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মুডে। তো বজ্র বৃষ্টি মুডে আমরা চলে এসে দেখতে পাচ্ছি মঙ্গলবার তো চলেই গেল। বুধবার যদি আমি লক্ষ্য করি, তো বুধবার যদি আমি টাইম জাম্প করে করে দেখি, তো 11টার দিকে কোনো বৃষ্টির লক্ষণ আমরা গোটা দেখতে পাচ্ছি না উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। তবে বন্ধুরা, আংশিক আকাশ কিন্তু মেঘলা থাকবে। সেই সাথে কিন্তু বাংলাদেশের এলাকায় কিন্তু বৃষ্টি একটা চরম সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার কিন্তু বাংলাদেশে খেল দেখাবে, বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বৃষ্টি কিন্তু আমরা বৃহস্পতিবার পুরো বাংলাদেশে ঝেপে বৃষ্টি দেখতে পাচ্ছি, তার মধ্যে কিছু কিছু এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে কিন্তু পশ্চিমের জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে। বেলা বাড়ার পর কিন্তু এই বৃষ্টির অক্ষরেখা কিন্তু কলকাতা পর্যন্ত ছুঁয়ে যাবে এমনটা আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 22 তারিখ। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও কিন্তু বৃহস্পতিবার 22 তারিখ বৃষ্টি কিন্তু চলবে বিকেলের পর থেকে। এবং শুক্রবার কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো। তো আপনাদেরকে এক নজরে বা তাপমাত্রাটা কেমনভাবে বাড়তে চলেছে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই মুহূর্তে যদি আমি লক্ষ্য করে দেখি, তো আগামীকাল অর্থাৎ বুধবার যদি আমি সকাল 5টা নাগাদ তাপমাত্রা লক্ষ্য করে আপনাদেরকে জুম করে দেখ, তাপমাত্রা কিন্তু সকাল বেলাতেই 21 ডিগ্রি 22 ডিগ্রি ভাবে তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবার কোথাও কোথাও 18 ডিগ্রি তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু তাপমাত্রা তুলনামূলক হারে বেড়েই চলেছে। কিন্তু বঙ্গ থেকে একেবারেই উধাও হয়ে গিয়েছে। তো ঠান্ডা পড়ার আর কোনো রকম কোনো লক্ষণই আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো দেখা হবে আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।